হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Jharna Kitchen নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। এই গরমে আজকে আমি এখানে খয়রা মাছ নিয়ে নিয়েছি, চুনো মাছের মতনই খয়রা মাছ একটা নাম, খয়রা মাছ। আর এখানে পটল কেটে নিয়েছি, পটল দিয়ে আর আলু দিয়ে আমি কিভাবে রান্না করব একদম হালকা করে, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটাকে দেখতে থাকো। তার জন্য এখানে আমি দেখো খয়রা মাছ নিয়ে নিয়েছি, মাছটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কার করে নিয়ে আর এখানে নিয়ে নিয়েছি আমি পটল, এখানে ছোট সাইজের দুটো পটল দিয়েছি আর একটা আলু দিয়েছি। আলুটাকে দেখো কেমন পাতলা পাতলা করে কেটেছি আমি, ঠিক এইভাবে আলুটাকে কেটে নিতে হবে। আর পটলটাকেও ঠিক এইভাবে কেটে নিতে হবে। এইভাবে পটলটাকে কেটে নিয়েছি পাতলা পাতলা করে, বীজগুলো দিইনি, বীজগুলোকে কেটে ফেলে দিয়েছি। এই পটল আর আলুগুলোকে আমি একটা সাইডে রেখে দেবো। সাইডে রেখে মাছগুলোতে লবণ হলুদ মাখিয়ে নেবো, লবণ দিয়ে দেবো। মাছ আমি এখানে অল্প করে নিয়েছি, 100 গ্রাম মাছ নিয়েছি এখানে আমি। তোমাদের যা যেটুকু লাগবে সে সেটুকু নিয়ে নেবে। আমার অল্প করে নিয়েছি আমি এখানে, আমার অল্প লাগবে তার জন্য আমি অল্প নিয়েছি, তোমরা বেশি করেও নিতে পারো। মাছটাকে লবণ হলুদ মাখিয়ে এক সাইডে রেখে দেবো। এদিকে লবণ হলুদ মাখিয়ে মাছটাকে আমি এক সাইডে রেখে দিয়েছি। সাইডে রেখে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাকে ভালোভাবে গরম করে নিয়েছি, তেল দিয়ে দেবো। মাছগুলো আগে ভেজে নেবো, তার জন্য তেলটাকে ভালোভাবে গরম করে নেবো। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে মাছগুলো দিয়ে দেবো সব। অল্প মাছ, তার জন্য সব মাছগুলো একসাথেই দিয়ে দিয়েছি। এক পিঠ ভালোভাবে ভেজে নিয়ে আর এক পিঠও উল্টিয়ে দেবো। মাছগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে ভেজে নিয়েছি। দেখো ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে মাছগুলোকে আমি সব তুলে নেব। যে তেলটা আছে ওই তেলে আমি রান্নাটা করব, আর তেল দেবো না। এর মধ্যে আমি কালো জিরে দিয়ে দেবো ফোড়ন। এক চামচ কালো জিরে ফোড়নে দিয়ে দিয়েছি। আর দেবো এখানে একটা পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। পেঁয়াজটা আর কালো জিরাটাকে আগে একটু আমি ভেজে নেবো হালকা করে, বেশি ভাজতে হবে না, হালকা করে পেঁয়াজটা ভাজলেই হয়ে যাবে। কালো জিরে আর পেঁয়াজটা আমি হালকা করে একটু ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে যে আলু আর পটল আমি কেটে রেখে দিয়েছিলাম, আলু পটলটা এর মধ্যে দিয়ে দেবো। আলু পটলটাকেও আমি একটু এবার লাল লাল করে ভেজে নেব।
লাল লাল করে ভেজে নেওয়ার জন্য দিয়ে দেবো এর মধ্যে সামান্য একটু লবণ, হলুদের গুঁড়ো। হলুদ দিয়ে লবণ দিয়ে আমি আলু পটলটাকে ভেজে নেব। আলু পটলগুলো দেখো একটু লাল লাল করে ভেজে নিয়েছি, ভেজে নিয়ে আমার হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো একটা টমেটোকে কেটে রেখে দিয়েছিলাম কুচি করে, টমেটো কুচিটা দিয়ে দেবো। আর দেবো এখানে 3টে কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা টমেটোটা দিয়েও আর একটু ভেজে নেবো। এগুলো টমেটোগুলো দিয়ে একটু ভেজে নিয়েছি। এবার একটু হালকা একটু মশলা দেবো, বেশি কিছু দেবো না, এখানে দেবো শুধু একটু জিরের গুঁড়ো, আর দেবো এখানে 1 চামচ আদা বাটা, আর কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কালারের জন্য এটা দেবো। দিয়ে মশলাগুলো একটু কষিয়ে নেব। আগে আমি হলুদ দিয়েছি, আর সামান্য একটু হলুদ এর মধ্যে দিয়ে দেবো। ভাজার সময় হলুদ দিয়েছি বলে অল্প একটু হলুদ দিলেই হয়ে যাবে। লবণটা এখন আর দেবো না, আগে একটু চেক করে দেখবো, যদি লাগে তাহলে পরে দিয়ে দেবো। এই গরমে এরকম হালকা পাতলা ঝোল খাওয়াই বেশি ভালো, বেশি রিচ খাওয়ার দরকার নেই। এইভাবে তোমরা এই গরমে খাবার করে করে খাও, রান্না করে খাও মাছ। অনেকে যারা মাছ ছাড়া খেতে পারে তারা মাছ নিয়ে এইভাবে পাতলা করে একটু ঝোল করবে হালকা করে, দেখবে কতটা ভালো লাগে খেতে। শুধু আলু দিয়ে যদি ভালো না লাগে তোমরা পটল দিয়েও করতে পারো। এইভাবে আমি যেরকম পটল দিয়ে অল্প একটু পটল দিয়েছি, পটলটা দিলে টেস্টটা অনেকটাই বেড়ে যাবে। শুধু আলু দিলে কিন্তু ভালো লাগে না দেখবে অনেক সময়, তার জন্য পটল দিলে একটু অন্যরকম লাগবে খেতে। দেখো কষিয়ে নেওয়া কমপ্লিট হয়ে গেল, একদমই কষানো হয়ে গেছে। দেখো তেল তেল ভাব চলে এসেছে দেখো, তার জন্য কষিয়ে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এর মধ্যে জল দিয়ে দেবো। মাছটা আমি অল্প নিয়েছি বলে তার জন্য জলটা অল্প করেই দেবো। ঝোলটা একটু ফুটিয়ে নেব। এখন ফুটে গেছে, আলুগুলোও সিদ্ধ হয়ে গেছে, পটলগুলো সিদ্ধ হয়ে গেছে। আলু পটল সিদ্ধ হয়ে গেলেই এবার যে মাছগুলোকে আমি ভেজে রেখে দিয়েছিলাম সেই মাছগুলোকে দিয়ে দেবো। ভেজে রাখা মাছগুলো সব দিয়ে ছড়িয়ে ছড়িয়ে দেবো মাছগুলোকে। দিয়ে আরও কিছু সময় আমি ঢাকা দিয়ে রেখে দেবো। কিছু সময় ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম মাছগুলো দিয়ে। এখন দেখো কত সুন্দর মাছগুলোর সাথে জলের সাথে আলু পটল সব একসাথে একই হয়ে গেছে। দেখো কত ভালো লাগছে দেখতে। এবার একদমই রান্না কমপ্লিট হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। নামিয়ে দেওয়ার আগে আমি এখানে ধনেপাতা কুচি নিয়েছি, ধনেপাতা কুচিটাকে দিয়ে দেবো।
ধনে পাতা কুচি দিয়ে তারপরে নামিয়ে দেবো। এইভাবে তোমরা বাড়িতে একদিন রান্না করে শুধু খেয়ে দেখো। যদি রেসিপিটা খেয়ে তোমাদের কাছে ভালো লাগে, তোমরা যদি ফেসবুক থেকে দেখো, ফেসবুকের পেজটি ফলো করে দেবে। যদি ইউটিউব থেকে দেখো, ইউটিউবের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। বেল আইকনটা প্রেস করতে ভুলবে না, তাহলে নতুন নতুন রেসিপিগুলো তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যাবে। আমার চ্যানেলে কোনো নতুন বন্ধু হয়ে থাকো, সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইবটা করে দিও। সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন ঢুকে যাবে। ছোট্ট করে লাইক করো, কমেন্ট করো, অনেক অনেক শেয়ার করো। নমস্কার বন্ধুরা, দেখা হবে আবার পরের রেসিপিতে।